নলম্বাতে মুজি আইলি কইলা দানি কোন লাইদান ওনো ওনো আগে ধরাইলো কে পর্দা করে আই বন্ধলে কিছু না লাগা এক আগে ধরাইয়া জ্বলাইয়া আমরা তো দেখবো পুরো হতো পাই বুঝুনি এরা মিউটার মুটা কইলে জ্বালা কইলে জ্বালা কইলা মমটা ঘর ভাঙা তুই তো জ্বলাইছ কালাই মুম্বা দি দু কাটিয়া জوله তে ঘাটা ভাঙা